দর্শক আসসালামু আলাইকুম। এভরিডে 100 সাবস্ক্রাইবার গেইন সম্পর্কে ইউটিউব প্ল্যাটফর্মে অনেক ভিডিও আপনারা দেখে থাকবেন। বিভিন্ন ক্রিয়েটার, বিভিন্ন ইউটিউবার বিভিন্ন রকমভাবে প্রেজেন্টেশন করে বা বিভিন্ন টিপস আপনাদের সাথে শেয়ার করে। ভিডিওটিতে আমি তিনটি উপায় আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা সাবস্ক্রাইবারগুলো আনবেন এবং আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমার এই চ্যানেলটা যখন একেবারে নতুন ছিল তখন আমি সাবস্ক্রাইবারগুলো কিভাবে আনতে সক্ষম হয়েছিলাম। দর্শক আশা করছি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, দুইটি ব্যাপারে আপনাদেরকে আগে নিষেধাজ্ঞা দিতে চাই। প্রথম নাম্বারটি হচ্ছে আপনারা কখনোই সাব ফর সাব এই ধরনের ব্যাপারগুলো ঘটাবেন না। এটা ফেসবুকের গ্রুপের মধ্যে হোক বা বিভিন্ন কমেন্টের মাধ্যমে হোক, এই জিনিসটা আপনারা কখনোই করবেন না। দ্বিতীয় নম্বরে যে ব্যাপারটি বলবো সেটা হচ্ছে আপনারা চ্যানেল ক্রিয়েটের পর অথবা আপনার চ্যানেলের মধ্যে যদি 5-10টা ভিডিও ছেড়ে থাকেন সেই জায়গা থেকে আপনারা ভিউ বা সাবস্ক্রাইব কোনো চিন্তা করবেন এইসব বিষয় নিয়ে। আপনারা কমপক্ষে 3 মাস ওভার আপনারা কোনো সাবস্ক্রাইবার চিন্তা করতে পারবেন না। আপনারা চিন্তা করবেন ভিডিওর, কারণ সাবস্ক্রাইবার তো আপনার আজ হলেও আসবে কাল হলেও আসবে, কিন্তু ভিডিওটা কিন্তু আপনার কন্টিনিউ করে যেতে হবে। সে কারণেই 2.5 থেকে 3 মাস কোনো সাবস্ক্রাইবার বা ভিউয়ার্সের কোনো চিন্তা করার দরকার নেই, আপনারা কন্টিনিউ ভিডিও আপলোড করে যাবেন। এবার আসি মূল পয়েন্টে, আমরা কিভাবে সাবস্ক্রাইবারগুলো আনতে পারি। সাবস্ক্রাইবার আনতে প্রথম যে ব্যাপারটি আপনাদের সাথে শেয়ার করছি সে ব্যাপারটি অনেক কার্যকরী একটি বিষয়। সেটা হচ্ছে আপনাদের রিলেটেড বা আমাদের যে রিলেটেড আমি টেক ভিডিও করি, আপনারা যেই রিলেটেড বা যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করে থাকেন বা যেই টপিকের ভিডিও আপলোড করে থাকেন সেই রিলেটেড বা সেই টপিকের ভিডিও যারা আপলোড করে থাকে তাদের চ্যানেলগুলো আপনাদের সাবস্ক্রাইব করতে হবে। সর্বপ্রথম টার্গেট করবেন নতুন ইউটিউবারদের, যাদের 100 200 সাবস্ক্রাইবার অথবা সাবস্ক্রাইবার নেই, দু একটা ভিডিও ছাড়ছে, ভিডিওর কোয়ালিটি তেমন নেই, সেই ধরনের চ্যানেলগুলোকে টার্গেট করবেন। এবং টার্গেট শুধু টার্গেটই না, সেই ধরনের চ্যানেলগুলো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই নতুন চ্যানেলের একটা ভিডিও দেখে সেখানে উৎসাহিতমূলক একটি কমেন্ট করবেন। একটা কথা মনে রাখবেন, নতুন ইউটিউবাররা কিন্তু প্রত্যেকটা কমেন্ট চেক করে এবং তারা প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করে। আপনি যদি তাকে উৎসাহ দিয়ে কোনো কমেন্ট করতে পারেন, যেমন আপনার প্রেজেন্টেশন সুন্দর, আপনার ভিডিওটা সুন্দর বা আপনার ভিডিওর কোয়ালিটি সুন্দর, অথবা এগিয়ে যান, এরকম সাহস যোগান বা উৎসাহ দেন, তাহলে কিন্তু সে মানসিকভাবে খুশি হবে। আপনার জায়গা থেকে আপনি নিজে চিন্তা করুন যে ঠিক এমন উৎসাহ দিয়ে আপনাকে যখন কেউ কমেন্ট করবে তখন আপনার মন মানসিকতাটা তার প্রতি কেমন হবে। ঠিক একইভাবে আপনিও তার ভিডিওতে কমেন্ট করবেন, ঠিক একই রকম মন মানসিকতা তার তৈরি হবে। সেই জায়গা থেকে অবশ্যই সে আপনার সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হবে এবং সে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে বাধ্য হবে। দর্শক, দ্বিতীয় নম্বরে যে ব্যাপারটি বলবো সেটা হচ্ছে আপনারা আমার যেই ক্যাটাগরির হোক সেই ক্যাটাগরিরই বড় বড় যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলোর মধ্যে মোস্ট যে পপুলার যে ভিডিওটা আছে, সব থেকে বেশি হিট বা সব থেকে বেশি ভিউ জেনারেট করা যে ভিডিওগুলো, তার মধ্যে দেখবেন যে অনেক কমেন্ট আছে। পপুলার ভিডিও খুঁজতে আপনারা চ্যানেলের ভিতরে গিয়ে আপনারা ভিডিওতে ক্লিক করলে রিসেন্ট পপুলার দুটি অপশন থাকবে, সেখান থেকে পপুলার যে ভিডিওটা, সর্বপ্রথম যে ভিডিওটা থাকবে সেই পপুলার ভিডিওতে ক্লিক করে সেই ভিডিওটা দেখবেন, অথবা না দেখলে না দেখলেন, কিন্তু সেইখানে দেখবেন যে নানান ধরনের নানান মানুষ নানান ধরনের গল্প গুজব লিখে থাকে, যার যার ট্যালেন্ট থেকে ভিন্ন ভিন্ন সুন্দর সুন্দর কমেন্ট সেখানে করে থাকে। সেই কমেন্টের মধ্যে দেখবেন যে এখানে অনেক অনেক কমেন্টের মধ্যে লাইক পড়ে, যেমন 200-500 করে লাইকও পড়ে এক একটা কমেন্টে। আপনারা ঠিক নিজের জায়গা থেকে ঠিক সেখানে এই ধরনের কমেন্টগুলো করতে পারেন। সেই চ্যানেলের ক্রিয়েটর যদি আপনার কমেন্টটা পছন্দ করে তাহলে আপনার কমেন্টটা পিন করে রাখবে। যদি আপনার কমেন্টটা পিন করে রাখে তাহলে আপনার সেখান থেকে অনেক সাবস্ক্রাইবার আসা সম্ভব। নতুন ইউটিউবার হোক অথবা পুরাতন অথবা অনেক বেশি বড় ইউটিউবার হোক বা ছোট, রিসেন্ট যে ভিডিওগুলো আপলোড করে সেই ভিডিওগুলোর মধ্যে যদি কমেন্ট পড়ে সেই কমেন্টগুলো তারা ফলো করে। দর্শক, এবার আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করছি। যেই ব্যাপারটি বা যেই উপায় অবলম্বন করে আমি সাবস্ক্রাইবার আনতে সক্ষম হয়েছিলাম সেটি হচ্ছে আমি সব থেকে বড় বড় যে ইউটিউবারগুলো আছে সেই ইউটিউবারগুলোকে টার্গেট করেছিলাম এবং সেই ইউটিউবারের টার্গেট করে সেই ইউটিউবারের ভিডিওর মধ্যে সাজেস্টে আমার ভিডিও নেওয়ার চেষ্টা করেছিলাম। আপনিও চেষ্টা করবেন বড় বড় ইউটিউবার যারা আছে তাদের ভিডিওর নিচে সাজেস্টে আপনার ভিডিও যেতে। সাজেস্ট বলতে আমার ভিডিওটা যদি ফোন দিয়ে দেখে থাকেন তাহলে দেখবেন যে আমার এই ভিডিওটার নিচে আরও ভিডিও আছে, আর যদি কম্পিউটারে দেখে থাকেন তাহলে ডান পাশে অনেকগুলো ভিডিও রিকমেন্ড থাকবে, সেগুলো হচ্ছে সাজেস্টেড ভিডিও। ঠিক একইভাবে বড় বড় ইউটিউবারের সাজেস্টে যদি আপনার ভিডিও আপনি নিতে পারেন তাহলে ধরে রাখেন যে আপনার সাবস্ক্রাইবারের চিন্তা আর করতে হবে না। আমি বড় বড় ইউটিউবারের সাজেস্টে আমার ভিডিওগুলো কিভাবে নিয়ে গেছিলাম, আপনি যেই রিলেটেড কাজে করেন না কেন, আপনি শুধু একা ইউটিউবার না, সেখানে অনেক বড় বড় ইউটিউবার আছে, সেই বড় বড় ইউটিউবারগুলো টার্গেট করতে হবে। সেই সমস্ত বড় বড় ইউটিউবারের ভিডিওর সাজেস্টে আপনার আমার ভিডিও কিভাবে আমরা নিয়ে যেতে পারি। আমরা যখন একটি ভিডিও মেক করবো তখন কোনো না কোনো টপিকের উপরই সেই ভিডিওটা করব। সেই ভিডিওর অবশ্যই একটি টাইটেল থাকবে, সেই টাইটেলটি লিখে আমরা সার্চ করলে দেখবেন যে সব থেকে বেশি ভিউ জেনারেট করা যে ভিডিওটি সেই ভিডিওটি সামনে আসবে। আর যদি আপনার ভিডিওর এমন কোনো টাইটেল বাছাই করেন বা এমন কোনো টাইটেল নেন যেই টাইটেলটি সার্চ র্যাঙ্ক খুবই দুর্বল, তাহলে দেখবেন যে কম ভিউ আসবে। তো আপনারা এমন একটি টাইটেল নেবেন যেই টাইটেলগুলোর সার্চ র্যাঙ্ক খুবই ভালো, তখন দেখবেন যে সব থেকে বেশি ভিউ যেই ভিডিওগুলোর মধ্যে আছে সেই ভিডিওগুলো আপনার সাজেশনে দিয়ে দিবে ইউটিউব। তো সেখান থেকে আপনার যেই সব থেকে বেশি ভিউ জেনারেট করা যে ভিডিওটি, ওই ভিডিওটির মধ্যে ক্লিক করবেন এবং সেই ভিডিওর ভিতরে গিয়ে সেখান থেকে আপনারা হিট যেই র্যাঙ্ক করেছে যেই ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো আপনারা নিয়ে নেবেন। যেই ট্যাগগুলো র্যাঙ্ক করেছে, মানে টোটাল বক্স থেকেই না, মানে শুধুমাত্র র্যাঙ্ক করা যে ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো আপনারা কপি করে নেবেন এবং সেই ট্যাগগুলো এনে আপনারা ডেসক্রিপশন বক্স তৈরি করবেন কিওয়ার্ড আকারে, আর একই ট্যাগ আপনারা আপনাদের ট্যাগ বক্সে দিয়ে দিবেন। ট্যাগ দিয়ে কিভাবে প্রফেশনাল ডেসক্রিপশন লিখতে হয় সে ব্যাপারে আমাদের ভিডিও আছে, চাইলে ডেসক্রিপশন থেকে দেখে নিতে পারেন অথবা এন্ড স্ক্রিন থেকে। সেই একই ট্যাগস আপনার ট্যাগ বক্সে ব্যবহার করবেন এবং সেই ভিডিওর যে টাইটেলটি আছে এই টাইটেলটার এক তৃতীয় অংশ, অর্থাৎ আপনার যেই টাইটেলটা আছে সেটার যদি how to make YouTube videos tutorial 2020 এরকম যদি লেখা থাকে, সেখান থেকে আপনারা 2023 এটা বাদ দিবেন, অথবা লাস্টে লেখা আছে বাংলা টিউটোরিয়াল, টিউটোরিয়াল বাদ দিলেন, এমন একটা এই টাইটেলটার পুরোটা নেবেন, সেখান থেকে একটা ওয়ার্ড বাদ দিয়ে সেই টাইটেলটি নিয়ে আপনি সেই টাইটেলটিও আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবেন এবং সেই টাইটেলটি হুবহু এভাবে না দিয়ে একটু সাজিয়ে দিবেন। দর্শক, এই ব্যাপারগুলো যদি আপনার চ্যানেলের মধ্যে বা ভিডিওর মধ্যে অ্যাপ্লাই করতে পারেন তো ধরে নেন আপনার সাবস্ক্রাইব আসা শুরু হয়ে যাবে। দর্শক, ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনাদের মূল্যবান মতামতের উপর আমি নতুন করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন, চ্যানেলের ভিডিওগুলো আপনাদের প্রয়োজন মনে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।